হ্যালো গাইস, আজকে হচ্ছে 24শে জানুয়ারি বুধবার। এখন বাজে হচ্ছে সকাল 7:30। তনয় দেখো কুকুরকে এখন বিস্কুট খাওয়াচ্ছে। আর আজকে আমাদের হচ্ছে সুন্দরবনের ডে 2। আর আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে লঞ্চ ঘাটের দিকে। বলো।
হ্যাঁ, লঞ্চের দিকে যেতে হবে। লঞ্চ প্রায় 2 মিনিট হাঁটতে হবে।
হ্যাঁ, আর ওখান থেকে আজকে আমাদের মানে মেন ঘোরানোটা হবে, মেন
যেখানে অরিজিনাল রয়্যাল বেঙ্গল টাইগার থাকে সেখানে নিয়ে যাবে বলেছে। যদি আমাদের ভাগ্যে থাকে তাহলে দেখতে পাবো, না হলে এমনি চলে আসতে হবে।
না না, আর অনেক কিছু আছে সেগুলো দেখবো।
অনেক কিছু কুমির ফুমির দেখা যাবে।
আর চলো আমরা এখন রেডি হয়ে গেছি, বেরোচ্ছি হোটেল থেকে। এখানে দেখতেই পাচ্ছ মাও আছে, আর এখানে সবাইরা এখনও রেডি হয়ে আসছে। আর আমরা চলো এখন যাই লঞ্চ ঘাটের দিকে। এদিকে ঘোরো। এটা দেখো তনয়ের হচ্ছে নতুন জ্যাকেট, কেমন লাগছে বলো? তোমার কেমন লাগছে বলো?
ভালোই লাগছে, আয়নায় দেখলাম ভালোই লাগছে।
হ্যাঁ চলো। এই দেখো, এটা হচ্ছে আমার সেকেন্ড ডে জামা, যেটা আমি শ্রীরামপুর থেকে কিনে নিয়ে এসেছি। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। লালুকে দেখো আমরা ফটোশ্যুট করছি, ও আমাদের কাছ থেকে সরছেই না।
কার জন্যে বল?
তনয় দুটো বিস্কুট খাইছে ওই জন্য আর সরেনি। এখানকার।
খুবই সুন্দর বসে আছে।
আর আমাদের লঞ্চ দেখো এখন এসে গেছে, কিন্তু আমরা এখনো উঠিনি। আজকে হচ্ছে আমাদের সুন্দরবনের সেকেন্ড দিন। আজকে আমাদের সময় দেওয়া হয়েছিল সকাল 6:30টার সময়। কথা মতন আমরা সবাই চলে এসেছিলাম পাখিরালয় ফেরিঘাটে। এসে এখন এখানে দাঁড়িয়েছিলাম। সকাল সকাল খুব ভালো লাগছিল এই ভিউটা এনজয় করতে। আমাদের লঞ্চকে সবার ফার্স্টে করে নেওয়া হয়েছিল পুজো, তারপর আমরা একে একে উঠে পড়লাম, লঞ্চে উঠলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এখন উঠে পড়েছি হচ্ছে লঞ্চের উপরে। আর লঞ্চটা খুব সুন্দর করে ক্লিন করা হয়ে গেছে। আর এইখানটা হয় হচ্ছে খাবার দাবারের জায়গা, যেখানে খাবার দাবার রাখা হয়। আর আমরা সবাই এইখানটায় বসবো। আর ভিউটাও খুবই সুন্দর।
আমরা এখন চলে এসেছি হচ্ছে লঞ্চের ভিতর দিকটা, তোমরাও আসো, তোমাদেরকে ঘুরে দেখাই।
এই স্লিপ রে এখানে।
ঘরের ভেতরটা
আর এখন পুরো অন্ধকার, লাইট জ্বালতে হবে আগে, লাইটটা জ্বাল দেখি।
কোনো লাইটের,
তার মানে কারেন্ট এখনো দেয়নি, জানলা ফাল্লা খুলতে হবে তাহলে, তবে লাইট বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে পরে একবার দেখতে দেবো। এটা হচ্ছে দেখো,
এই যে আমাদের বোর্ডের নিচে থাকার জায়গা, এখানে একটা আয়না আছে খুব বড়। আর এই দিক এইগুলো হচ্ছে জানলা, জানালা দিয়ে উপরে যা দেখা যাবে নিচেও দেখা যাবে আরাম করে বসে, আর উপরেও গিয়ে দেখা যাবে। কি
সুন্দরবনের জঙ্গল আর নদী, তার ওপর হচ্ছে সূর্যাস্ত, সব মিলিয়ে খুবই সুন্দরভাবে দিনটা শুরু করলাম। চলো শেয়ার করব সব। আছে মা,
15 মিনিট টাইম আছে। এই দেখ না, কর রে মৌ, ডান দিকে একবার, এইদিকে আয়, এইদিকে আয়।
ডাকুনি আর ছাড়বে না।
কি হবে?
এটা দেখতে লঞ্চে ওঠার পর আমাদের প্রথম স্টপেজ ছিল সজনেখালি। সেখানে নেমে ঢুকে পড়লাম এই জায়গাটাতে। এখানে লেখা আছে বনবিবি সম্বন্ধে সব কিছু পুজোর লেখা।
বাহ,
বলো কেমন লাগলে কচ্ছপ দেখে বলো?
অনেক বড় কচ্ছপ, ফার্স্ট টাইম নিজের চোখে দেখলাম, এর আগে টিভিতে বা ফোনেই দেখছি, এত বড় কচ্ছপ। ওইগুলো
এবার যেখানে উঠবো সেই জায়গাটার নাম হলো সজনেখালি ওয়াচ টাওয়ার। এটা অনেকটা ওপরে, অনেকগুলো সিঁড়িকে ভেঙে আমরা ওপরে উঠেছিলাম। আর এই ভিউটা এনজয় করার জন্য যারা যারা যাবে তারা তারা ওঠো, খুবই ভালো লাগবে। যতদূর চোখ যায় খালি জঙ্গল আর জঙ্গল আর ঘন জঙ্গল। আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে তো বাঘ বা হরিণ কিছু না কিছু দেখা মিলবে। আর আমাদের ভাগ্যে কী ছিল সেটা খুব জানতে ইচ্ছা করছে, তাই না? সত্যি কথা বলতে আমাদের ভাগ্যে ছিল না বাঘ বা হরিণ কোনোটাই, আমরা শুধুমাত্র জঙ্গলের ভিউটাই দেখতে পেয়েছি।
হয়তো
এই দেখো এখানে একটা কুমির আছে,
ওটা কুমিরের একদম নাতি।
মা দেখেছো? সত্যিকারে বাঘ দেখতে পাই আর না পাই, এখানে এসে আমরা গার্ডেনের মধ্যে বাঘ তো দেখতে পেয়েছি, তার সাথে হরিণও। তারপর আমরা চলে এলাম লঞ্চে ওঠার জন্য। এখানে অনেক লঞ্চ একসাথে দাঁড়িয়েছিল। আমাদের দেখো সকালে ব্রেকফাস্ট চলে এসেছে। এখানে আছে নানপুরি, কাবলি ছোলা আর হচ্ছে মোয়া।
এত সুন্দর সুন্দর রান্না আর ট্যুর গাইড যিনি করাচ্ছে তার সঙ্গে তো পরিচয় করাতেই হবে। খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি কাকুর। দেখো, এই কাকুর সঙ্গে এসেছি এই দুদিন ধরে, এই কাকুই আমাদের সব কিছু খাওয়া দাওয়া সব কিছু দায়িত্ব নিয়েছিল। কাকু, তুমি কিছু বলো, তোমার কি অভিজ্ঞতা বা কেমন লাগলো?
দেখুন, সুন্দরবন এমন একটা জিনিস না আসলে বোঝা যায় না।
হুম।
সুন্দরবন এসে তবেই বোঝা যায়, যেহেতু জলের উপরে পুরো জীবিকা, জল নেই সমস্যা।
হুম।
যদি কোনো জিনিস যদি মনে করেন আমরা লাগবে, এটা আগে থেকেই নিয়ে আসতে হবে। মানে সুন্দরবন অন্যরকম সম্পূর্ণ।
হুম। আর এই প্যাকেজের সম্বন্ধে একটু বলুন বা আপনাদের ট্যুরিস্টের সম্বন্ধে।
ট্যুরিস্ট দেখুন, ট্যুরিস্ট বিভিন্ন পদের হয়, মানে ফ্যামিলি একরকম হয়, মানে কি বলবো,
হ্যাঁ, মানে এটা আগে থেকে নিয়ে বুক করে আসতে হবে না এখানে এসেও করা যাবে?
না এটা হচ্ছে সুন্দরবন ট্যুরিস্ট ঘুরতে আসলে এটা আগে থেকেই প্যাকিং করতে হয়, প্যাক করতে হয়, কতজন আসবে সেই হিসাবেই আমাদের সব কিছু রেডি করতে হয়।
হুম, সব রেডি করে রাখতে হয়। হুম।
হোটেল থেকে বোট থেকে পুরোটাই আগে থেকেই রেডি করতে হয়।
আর আপনার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে পারেন, আপনার সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করেও আসা যাবে তাহলে?
একদম আসে যায়, কিন্তু তার জন্যে আলাদাভাবে একটা গাড়িতে হবে না, সে কোনো গ্রুপে তাকে উঠতে হবে।
হ্যাঁ। ও
হয় যদি একটা গাড়িতে ওঠে তার খরচা অনেক বেড়ে যাবে।
ও, তাহলে এমনি আপনার কোনো কন্ট্যাক্ট বা কিছু আছে বা আপনার কিছু নাম ফাম কিছু নেই, তাই তো? আপনি আপনাকে কারো দিয়ে দেয়, আপনি তাদেরকে নিয়ে আসেন, তাই তো?
জাস্ট আমাদের দেখুন, আমাদের যা পরিচয় শুধু আমাদের নাম্বারেই আমাদের যথেষ্ট, আমরা নাম্বার থেকেই সব কিছু করি।
তাহলে আপনার নাম্বারটা বলে দিন, আমি তাহলে ব্লগে দিয়ে দেবো, যদি কারোর দরকার হয় তাহলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে।
ঠিক আছে, বলবো কি 9733552548।
বলে দিন। ঠিক আছে, মানে এই নাম্বারটা কন্ট্যাক্ট করলে আপনাকে পেয়ে যাবে। আর আপনার নামটা?
আমরা পেয়ে যাব। আমার নাম সুশান্ত অধিকারী।
সুশান্ত অধিকারী।
আমার ডাক নাম সাহেব, ভালো নাম সুশান্ত অধিকারী।
আর এখানেই আপনার বাড়ি তো?
আমার প্রপার ক্যানিংয়েই বাড়ি, ক্যানিং থেকেই মানে অ্যাকচুয়াল ট্রেন থেকে এসে ক্যানিং থেকেই আপনাদের উঠতে হবে।
ও ঠিক আছে, thank you. তোমাদের সঙ্গে তো কাকুর পরিচয় করিয়ে দিলাম, যদি কারোর ইচ্ছা হয় তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতেই পারো, খুব ভালো লাগবে তোমাদের। তারপরে গল্প করতে করতে চলে এলাম আমরা নেক্সট স্টপে। এখানে এসে দেখতে পেলাম একটা পুরাতন বোট ওখানে ছিল, যেটা খারাপ হয়ে গিয়েছিলো, তাও ওখানে পড়েছিল। আর এর পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, দুপাশে জালের নেট করা ছিল। চলো যাওয়া যাক, দেখা যাক কী আছে এর ভিতর। আমরা অনেকটা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম একটা জায়গায় যেখানে ওয়াচ টাওয়ারের মতো করা ছিল। ওর ওপর উঠে দেখি পুরো ঘন জঙ্গল, বিশাল বড় জঙ্গল, যার কোনো শেষ বা শুরু নেই। আর যদি কারোর ভাগ্য ভালো থাকে তাহলে তো বাঘ বা হরিণ দেখতেই পাবে। ভাবছো আমরা কি দেখেছি? আমরা তো এখানে এসে দেখি নাকি যে হরিণ। সত্যি কথা বলতে আমাদের ভাগ্যটা একটু ভালোই ছিল, কারণ হরিণের দেখা পাওয়া খুবই বড় কথা বাঘের মতো। দেখি নাকি এখানে একটা হরিণ এসেছিল জল খেতে, আর যেটা সবার চোখে পড়েছিল, যেমন আমিও আমার ক্যামেরাবন্দি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই গাছটার কি নামও লেখা নেই, দেখো গাছটা। তোমার কেমন লাগছে বলো, হরিণ দেখে কেমন লাগলো?
সুন্দরী গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি।
আর আমরা একটা হরিণ দেখতে পেয়েছি, বলো।
হ্যাঁ, ভালোই লাগলো।
হ্যাঁ, হরিণটা হেঁটে হেঁটে জল খেতে এসেছিলো, সেটা দেখলাম। আর আমরা এখন আছি একটা স্পটে, জায়গাটার নামও তো জানি না, কিন্তু এখানে অনেক রকমের গাছ আছে, বাঁদর আছে, মধু তৈরি হয়, পাখি আছে অনেক রকমের,
মধু তৈরি করার পাখি,
অনেক কিছু আছে। আবারও লঞ্চে ওঠার পর আমাদের লঞ্চ অনেক অনেক পাশ দিয়ে যাচ্ছিল জঙ্গলে। যদি কোনো বাঘ দেখতে পাই সেই আশাতেই আমরা সবাই মিলে লঞ্চে করে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি কিছু বুঝতেই পারছি না। আর নদী একদিক থেকে আর একদিক, মানে কত নদী যে এখানে এসে মিশেছে চিন্তাধারার বাইরে। একদিকে দেখছি 5টা নদী একসাথে মিলিত হয়েছে, কখন দেখছি 3টে নদী মিলিত হয়েছে। কম বেশি অনেকই নদী আছে, তার জন্য নাম ঠিক করে বলতে পারলাম না কোনটা কোন নদী। নেক্সট দেখো চলে এসেছে আমাদের আমুদি মাছ ভাজা।
আমুদি মাছ ফ্রাই।
ওই আমুদি মাছ ভাজা আর ফ্রাই একই, কেমন খেতে বলো?
কোনোদিনও খাইনি, আর এমনিও মাছ খাই না, খাচ্ছি ভালোই লাগে, টেস্টটা খুব ভালো।
হ্যাঁ, আমুদি মাছের ভাজা ফ্রাই খেতে খেতে আমরা এগিয়ে চললাম আবারও জঙ্গলের দিকে। অনেকটা কাছ থেকে সুন্দরবনের জঙ্গলকে দেখতে পেয়ে নিজেকে খুবই ভালো লাগছিল। আর ভিউ নিয়ে কী বলবো, ফোন থেকে ক্যামেরাবন্দি করা যাবে না সামনাসামনি না দেখলে পরে। তোমরা চাইলে চলে আসতেই পারো। তারপরে দেখলাম যে ওই দূরে দেখো দুটো হরিণ, একটা ছোট হরিণ একটা বড় হরিণ বেরিয়েছে তাদের খাদ্য সংগ্রহ করতে। খুব সুন্দরভাবে ওরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছের পাতাগুলো খাচ্ছিল। আর এই নিয়ে আমরা সেকেন্ড টাইম হরিণ দেখলাম, আর দুটো হরিণই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপর চলে এলাম আমরা দেবাকি। এখানে লঞ্চ থেকে নেমে আমরা উঠে পড়লাম এই জায়গাটা। ফোনেতে ইউটিউব ভিডিওতে অনেক দেখেছি এই জায়গাটা। সত্যি কথা বলতে নিজের চোখে দেখতে পেয়ে নিজেকে খুবই ভালো লাগছিল। আমরা এখন ওপরের রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছিলাম জঙ্গলের দিকে। আর এখানে দেখছিলাম যে কত কত জঙ্গল, মানে কি আর বলবো, সামনাসামনি দেখলে তবেই বুঝতে পারবো। তারপর এখানে দেখলাম একটা হরিণ কি সুন্দর বসে আছে। আর হরিণগুলো ফোনেতে তো ক্যাপচারই করা যাচ্ছে না, সামনাসামনি খুবই সুন্দর দেখতে। তার ওপর উঠে পড়লাম আমরা একটা ওপরে ওয়াচ টাওয়ারের মতো জায়গায়, যেখান থেকে পুরো ভিউটা খুব ভালো করে বোঝা যাবে। আর এই জায়গাটাকে খুব সুন্দরভাবে উপভোগ করা যাবে। এখানে ছোট বড় অনেক এরকম ঝিলের মতো করা আছে, যাতে বাঘ হরিণ ওরা জঙ্গল থেকে এসে এখানে জল খেতে পারে।
আর এখানে দেখতেই পাচ্ছ লম্বা লাইন, এখানে যে যার লঞ্চের নাম ঘোষণা করা হচ্ছে তখন তারা এগিয়ে যাচ্ছে। আর আমরাও এখানে দাঁড়িয়েছিলাম তার জন্য লাইনে। আমাদের লঞ্চের নাম ছিল অন্নপূর্ণা। অন্নপূর্ণা ঘোষণা করার পর আমরা সবাই চলে এলাম লঞ্চ ঘাট।
এখানে সব খাবারগুলো নিয়ে চলে এসেছো তো কাকু?
হ্যাঁ, এখন আর বাকি আছে এখন।
এখানে দেখো আমাদের সব লাঞ্চ রেডি হয়ে গেছে।
দেবাকি থেকে ঘোরার পর লঞ্চে ওঠার পর আমাদের দুপুরের লাঞ্চ পুরো রেডি। সুন্দরবন মানে তো খাওয়া দাওয়া, আর টাইম টু টাইম খালি খেয়েই যাচ্ছিলাম আমরা। আজকে দুপুরের লাঞ্চে ছিল প্রথমে ভাত, আলু ভাজা আর ছিল মুগের ডাল, তার সঙ্গে তো পেঁয়াজ লঙ্কা ছিলই, সেটা আর বলার কিছু নেই। আর তারপর দেখা যাক আর কি কি আছে। আমরা এখন খেতে শুরু করে দিয়েছি। তারপরেই পাতে পড়ে গেল কাতলা মাছের কালিয়া, যেটা খেতে খুবই সুন্দর হয়েছিল। আর এখানে নদীর সামনে বসে দুপুরবেলার লাঞ্চ ভাবা যায়, ভিউটা খুবই সুন্দর লাগছিল খেতে খেতে। আর তারপরেই পাতে পড়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। শুধুমাত্র চিংড়ি মাছের সাইজগুলো তোমরা দেখো, আর খেতে তো জাস্ট অসাম হয়েছিল। রান্না নিয়ে তো কিছু বলাই যাবে না, আর খাওয়া দাওয়া আনলিমিটেড, যত পারবে তত খাও। তারপর পড়ে গেল টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা। আর আমি তো কবজি ডুবিয়ে খেয়েছি।
আমরা এখন চলে এসেছি হচ্ছে টাইগার রেস্কিউ গার্ডেনের মধ্যে, মানে এখানে সব রকমের বাঘেদেরকে নিয়ে এসে রেস্কিউ করে রাখা হয়। আর দেখবো বলে এসেছি, চলো তোমাদেরকেও শেয়ার করছি।
ও, এটা এন্ট্রান্স নয়।
ও হ্যাঁ,
জলের মজা নিচ্ছে এখন।
কথাতেই আছে জলে কুমির ডাঙায় বাঘ। জলে কুমির দেখার সৌভাগ্য তো হয়ে গেছিলো। তারপর দেখলাম ডাঙাতেও বাঘ হাঁটাহাঁটি করছে। এখানে তিনখানা বাঘ ছিল, তার মধ্যে এই একটা বাঘ, যেই বাঘটা খুব সুন্দরভাবে হাঁটাহাঁটি করছিল। আর আমরা তো বাঘটাকে দেখতে পেয়ে খুবই পরিমাণে খুশি হয়ে গেছিলাম। বাঘটা বৃষ্টি পড়ছিল হালকা হালকা, আমরা তো ভাবছিলাম যে বাঘ মনে হচ্ছে বেরোবেই না। তারপর দেখলাম যে না, বাঘ বৃষ্টির মধ্যেও বেরিয়েছে। আর আমরাও বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঘ দেখা এনজয় করছিলাম। আর খুব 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 ভালো লাগছিলো। বাঘটা একটু দূরে থাকার কারণে খুব ভালো করে ক্যামেরায় বন্দি করতে পারিনি, কিন্তু তারপর যে বাঘটা দেখলাম মনে হচ্ছিলো সুন্দরবনে যে বাঘগুলো বিক্রি হচ্ছে পুতুল, সেরকমই পোজ দিয়ে পুরো বসে আছে। মনেই হচ্ছিলো না অরিজিনাল বাঘ, কিন্তু খুব ভালোভাবে পোজ দিচ্ছিল।
যে যার এ করা আছে, এরিয়া করা আছে।
এটা এর খাঁচা, ওটা ওর খাঁচা, ওটা ওর খাঁচা, নাহলে কামড়াকামড়ি করবে।
এই ঘুরে দেখছি।
এই যাচ্ছে।
হালকা হালকা বৃষ্টিতে ভিজে ভিজে বাঘ দেখা উপভোগ করে আমরা এখন বেরিয়ে পড়লাম বাইরের দিকে। এখানে খুব সুন্দর করে গেটে হরিণ ও বাঘ ছিল। তারপর হালকা হালকা বৃষ্টিতে নিয়ে নিলাম পেয়ারা মাখা। পেয়ারা মাখা খেতে কে কে ভালোবাসো জানিও। আর এখান থেকে কিনেছিলাম আমরা একটা। আর এই জায়গাটার নাম হলো ঝড়খালি। এখান থেকে আমরা উঠে পড়বো আবারও লঞ্চে। সেই দিন ছিল অনেক পরিমাণ ভিড়, তার জন্য ঘাটে ছিল অনেকগুলো লঞ্চ। আর কথাতেই আছে ভরা পেটে ফল, তার জন্য দিয়ে দিল একটা করে আপেল সবাইকে। আপেল খেতে খেতে একটু না একটু যেতেই আবারও চলে এলো কফি। সুন্দর ওয়েদারে কফি উপভোগ করতে করতে আমরা যাচ্ছি। আর খাওয়া দাওয়া এক মিনিটও বন্ধ নেই, মুখ তো চলতেই থাকছে। তারপর চলে এলো সন্ধেবেলার টিফিন, ছিল গরম গরম বেগুনি, চানাচুর আর মুড়ি। খেতে খেতে আমরা পৌঁছে গেলাম পাখিরালয় ফেরিঘাট, কারণ আমাদের রাত্রির বাস এই পাখিরালয়। সুন্দরবন ভ্রমণ করতে এলে তোমরা সবাই হোটেল পেয়ে যাবে পাখিরালয় ফেরিঘাটে, সেই জন্য আমরা এখানে নেমে পড়লাম। এবার যাব আমাদের হোটেল। প্যাকেজে আসার কথা মতো ছিল আজকে সন্ধেবেলা ঝুমুর নাচ। সেকেন্ড দিন ছিল আমাদের ঝুমুর নাচের প্রোগ্রামটা। সন্ধেবেলা এসে আমরা হোটেল থেকে নিচে নেমে পড়লাম ঝুমুর নাচ উপভোগ করার জন্য। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব সব।
টুসু পাতিব, চল সার বাঁধাবো, চল সারদা, চল সারদা, চল বরদা, কুলেতে বান বাঁধাবো, টুসু পাতিব। চল সারদা, চল বরদা, কুলেতে বান বাঁধাবো, চল সারদা বাঁধাবো। ফুলের জলে চান করিয়া বরদা চুল শুকাইব, ফুলের জলে চান করিয়া বরদা চুল শুকাইব, পশু পরবে টুসু পাতিব, ওই আমরা পশু পরবে টুসু পাতিব। চল সারদা, চল বরদা, কুলেতে বান বাঁধাবো, চল সারদা। আমার টুসু মাঠে চলে, বেল পাতাতে না ঢলে, আমার টুসু মাঠে চলে, বেল পাতাতে না ঢলে, পশু পশু পাতিব। এই 100 রুপে, 200 রুপে, 300 রুপে লঞ্চ চলে, 100 রুপে। করছি খুব কষ্টে সৃষ্টে। আমরা এই সুন্দরবনের নদীতে মাছ কাঁকড়া ধরে খুব কষ্টে আমরা জীবন জীবিকা নির্বাহ করছি। তো সেই সম্পর্কে একটা গান আপনাদেরকে আমরা শোনাবো।
সবাই প্রচণ্ড পরিমাণে লজ্জা পাচ্ছিল, তার জন্য নিজেকে কন্ট্রোল না করতে পেরে আমি চলে গেলাম শতবাসটা ওদের সঙ্গে তাল মিলিয়ে একটু নাচার চেষ্টা করতে। কেমন হয়েছে জানি না, কারণ ওদের মতো তো নাচতে পারবো না, তাও চেষ্টা করছিলাম। মা অনেক করে বলছিল তুমিই যাও, তুমি যাও, সবাই যাচ্ছে না তো কী হবে, তার জন্য আমি গিয়েছিলাম। আর তনয় আমাকে করে দিচ্ছিলো ভিডিও। আর খুবই ভালো লাগছিলো ওদের সঙ্গে ওদের ভাষার গানে নাচ করতে।
আমি এখন আজকে হচ্ছে ঝুমুর নাচ, আর ঝুমুর নাচ করছি। আর বলো তোমাদের কেমন লাগছে? খুব সুন্দর। হ্যাঁ, আর আমরা এখন প্রোগ্রামে নাচছি, আমাদের খুব ভালো লাগছে। আর চলো আরো প্রোগ্রাম দেখতে বাকিও আছে।
আমাদের এই ঝুমুর নাচের প্রোগ্রামটা ছিল 1 ঘন্টা। আর ওদের সঙ্গে কথা বলছিলাম, ওরা অনেকটা দূর থেকে না আসে, প্রায় 4 ঘন্টা রাস্তা অতিক্রম করে এসেছিলো। খুব ভালো লাগলো ওদের সঙ্গে কথা বলে বা দেখা করে। তারপর লাস্টে নিয়ে নিলাম একটা সেলফি। তারপর আমরা সবাই মিলে চলে এলাম বাইরের দিকে। এখানে বসে বসে আমরা ডিম খাচ্ছিলাম আর সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করলাম।
হ্যাঁ, সব ঢেলে দিচ্ছি।
আমরা এখন ডিনার করতে বসে পড়েছি। এখন খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এবার বেরোবো বাইরের দিকে। বলো, চিলি চিকেন আর ফ্রাইড রাইস কেমন খেলে?
আমার খেয়ে ঘাম বেরিয়ে গেছে, হালকা ঝাল খেলে আমার ঘাম বেরিয়ে যায়, তার জন্য কপালটা একটু ঘেমে গেছে, বাকি ব্যাপক।
হ্যাঁ, রান্নাগুলো তো খুবই সুন্দর হয়েছিল। আমাদের ডিনার কমপ্লিট, এবার যাবো।
সত্যি জাস্ট রান্নাটা খুবই সুন্দর হয়েছে, বাড়ি পুরো ঘর মানে বাড়ির খাবারের মতো রান্না হয়েছে। বাড়িতে যেমন বউ চিলি চিকেন ফ্রাইড রাইস করে সেই ওরকমই লাগছিল, খুব সুন্দর খেতে।
এটা ছিল আমাদের হোটেলের রাত্রিবেলার ভিউ, খুবই সুন্দর দেখতে হোটেলটা।
আজকে হচ্ছে আমাদের সুন্দরবনের সেকেন্ড ডে, আর এখন রাত্রিবেলা আমাদের ডিনার করা কমপ্লিট। ডিনারে আজকে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। খাবারগুলো তো খুবই সুন্দর হয়েছিল। আর আমাদের 2 রাত 3 দিনের প্যাকেজ ছিল। আজকে হচ্ছে আমাদের সেকেন্ড রাত, আর কালকে হচ্ছে আমাদের দুপুর অবধি থাকবো, তারপর আমাদেরকে ক্যানিংয়ে নামবে দেবো, তারপর আমরা বাড়ি যাব। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কালকে সকালবেলা। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কালকের দিনে কী করছি না করছি তোমাদের সঙ্গে সেগুলো সবই শেয়ার করবো। আর আজকে আপাতত এখন অনেকটা রাত হয়ে গেছে, 11টা বাজে। চলো এখন ঘুমিয়ে পড়ি, তোমাদের সঙ্গে দেখা হবে আবার সকালবেলা। এখানে দেখতে পাচ্ছ তনয় আছে, এখানে মা এখন চুল আঁচড়াচ্ছে, আর আমি অলরেডি রেডি হয়ে গেছি শোয়ার জন্য। তোমাদের সঙ্গে দেখা হবে সকালবেলা।